একটা ছেলের সফল হওয়ার পিছনে লুকিয়ে আছে অনেক বড় একটা গল্প। তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে ভিডিওটা থেকে কিছু শিখতে পারবা এবং গল্পটা শুনতে পারবা। এই গল্পটা একটা বাস্তব গল্প। ভিডিও শেষে স্পেশাল একটা জিনিস থাকবে। তবে বেশি কথা না, ছোট্ট একটা ইন্টারভিউ দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। একটা মধ্যবিত্ত ছেলে যখন স্বপ্ন দেখে একজন বড় ইউটিউবার হবে, সে তো আর জানে না আসলে অনলাইন জগৎটা আসলে কি, এই অনলাইন জগতে সবথেকে প্রথম পাড়া দেওয়ার মুহূর্তগুলো কেমন ছিল। শখের বয়সে খুলে ফেললো ইউটিউব চ্যানেল। সে তো জানতো না ইউটিউবের মধ্যে কিভাবে ভিডিও ছাড়ে। ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে শিখলো যে কিভাবে ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ে। এডিটে কোনো কিছু পারতো না, সব কিছু সব A to Z শিখতো ইউটিউব থেকে। তখন থেকে আস্তে আস্তে ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়া শুরু করলো। দুঃখের কথা কি আর করবো, তাদের ফ্যামিলি একদম পছন্দ করতো। এখন আসে এলাকার বন্ধুরা। এলাকার বন্ধুরা যখন শুনে সে এটা ইউটিউব চ্যানেল খুলছে, তখন তারা তাকে নিয়ে মজা করে। তারা বললে যে ইউটিউব বাল, এই ইউটিউবের ফাও ভিডিও করে। তারা আরো কি যাতা বলছে, মানে বলে বোঝাতে পারবো না। যখন তাদের সামনে দিয়ে যাইতাম, তারা তখন বলতো যে তাহলে ইউটিউবার আইছে। তখন মনটা ভিতরে তো কষ্ট লাগতো। কিন্তু তখন থেকেও ভিডিও ছাড়া মানে অফ করে নাই, কন্টিনিউ ভিডিও দিছি। একদিন তারা বলবে ইউটিউবার বাল থেকে ইউটিউবার নামে পরিণত হবে। সেদিন তাদেরকে দেখাই দিব যে ইউটিউব জিনিসটা আসলে কি। কোনো সময় হার মানান না, সবসময় কষ্ট করে ধরে রাখা, একদিন একদিন সফলতা হবে ইনশাআল্লাহ। হঠাৎ একদিন তাদের সাথে একটা ভুল বোঝাবুঝি হওয়ার পর তাদের সাথে কথা বলা অফ হয়ে যায়। তখন থেকে আর কথা বলা হয় না। একদিকে ফ্যামিলি ডিপ্রেশন, আরেকদিকে বন্ধুদের সাথে কথা বলা অফ হয়ে যাওয়ার পর মানে দুনিয়াটা একবার থমকে গেছে। না ফ্যামিলি আমার পাশে নাই, না বন্ধুটা আমার পাশে নাই। তখনও ভিডিওর মধ্যে ভিউজ আসতো 30টা 40টা, লাইক পড়তো 2টা 3টা। কিন্তু অনেক কষ্ট করার পরও যদি এরকম 2টা 3টা লাইক পড়ে, তো মনটাকে অনেক কষ্ট করে ধরে রাখি যে একদিন না একদিন ভিডিওর মধ্যে ভিউজ আসবে ইনশাআল্লাহ। তখন ভিডিও ছাড়া অফ করি নাই, ভিডিও কন্টিনিউ দিছি। একটা মধ্যবিত্ত ছেলে বুঝে যে প্রতিদিন বাবার সাথে কি একটা কাজ করা লাগে। এর মধ্যে চলে আসলো এসএসসি পরীক্ষা 2025। সে আবার এসএসসি পরীক্ষার্থী ছিল। একদিকে পরীক্ষার চাপ, আরেকদিকে ফ্যামিলি ডিপ্রেশন, আরেকদিকে সাথে নাই বন্ধুরা।
তার এর মাঝে ডিপ্রেশনের মধ্যে পরেও ভিডিও ছাড়া অফ করি নাই, ভিডিও কন্টিনিউ দিছি। যে কষ্ট তো সবসময় থাকে না, একদিন একদিন তো কষ্ট পরিবর্তন হবে। এত কষ্ট করার পরও যদি দেখি ইউটিউবের মধ্যে ভিডিও ভিউ আসে না, লাইক পড়ে না, তখন তো মনটা অনেক খারাপ হয়ে যায়। প্রথম দিন যদি জানতাম যে ইউটিউবের মধ্যে এত কষ্ট করার পর যদি ভিডিওর ভিউজ না আসে, তাহলে এই ইউটিউবের মধ্যে আর কোনো সময় আসতাম না। এখনও ইউটিউবের মধ্যে আছি যে আমার কিছু ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল এবং আমার সাবস্ক্রাইবার এটা আমার একটা ফ্যামিলি মেম্বার, তারা একটু ভালোবাসার কারণে আমি আজকে ইউটিউবের মধ্যে আছি। আমি চাই আমাদেরকে সারাটা জীবন এরকমভাবে ভালোবাসা দিই, তাদের কাছে আমি সবসময় বিনোদন দিতে পারি, সবসময় হাসি খুশি রাখতে পারি, এটা আমি সবসময় চেষ্টা করবো। হাজারো কষ্টের মাঝে তাদেরকে আমি বিনোদন দিব ইনশাআল্লাহ। আর গাইস, এটা কোনো কারোর সফলতার কাহিনী না, এটা হলো একান্ত আমার কাহিনী। তোমরা তো এতক্ষণ বুঝতে পারলা যে কার কাহিনীটা এতক্ষণ বলছি। গাইস, তোমাদের কীরকম ভিডিও পছন্দ হয় আমাকে বলো, আমি তোমাদের অবশ্যই এরকমভাবে ভিডিও বানিয়ে দিব ইনশাআল্লাহ। গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবা, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবা, আর আমার ছোট্ট একটা ফ্যামিলি মেম্বার হয়ে যেতে পারবা। বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস।